মাঠে এসে উপস্থিত হয়েছেন, তাদের সকলের প্রতি বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ বার্তা মানিকগঞ্জ জেলা বিএনপির আপনাদের সভাপতি আফরোজা খান রিতার মাধ্যমে পৌঁছে দিচ্ছে। আমরা আগামী দিনে একটি স্বনির্ভর বাংলাদেশ করব। আমরা আগামী দিনে একটি ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে একটি বাংলাদেশ গড়ে তুলব। আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের আস্থার বিএনপি হব। আমরা মানুষের জনগণের দল। বিএনপিকে প্রমাণ আবার আমরা বুঝিয়ে দেব। বিএনপি জনগণের দল ছিল, বিএনপি জনগণের দল, বিএনপি একটি আস্থার দল। আমরা মানিকগঞ্জবাসীকে সেই প্রমাণ দেব। মানিকগঞ্জবাসীর পেশাজীবী, মানিকগঞ্জবাসীর শ্রমিক, মানিকগঞ্জবাসীর কৃষক, মানিকগঞ্জবাসীর রিক্সাওয়ালা ভাই, মানিকগঞ্জবাসীর প্রশাসন।